দেখো বন্ধুরা, সেই কখন বললো যে আমি আসছি, এই তো আসছি, গাড়িতে আসছি। আজকে আমার একটা বান্ধবী আছে, ও আমাদের বাড়ি আসছে, তো আসতে তো চায় না, জোর করে করে তার মানে তাকে ফোন করে করে মহারানীকে আনতে হচ্ছে। তা সেই সকালবেলা বললো আমি বার হয়েছি, এখন ঘড়িতে বাজে 1:30, এখনও পর্যন্ত সে তার কোনো পাত্তাই নেই। তো দেখি মহারানী কখন আসে। অনেকদিন থেকে বলছে আসবে আসবে, তো আজকের তার মানে আসতো না, ঠিক আছে। দুদিন পরে পান্তা রান্না পুজো আছে, আমাকে নেমন্তন্ন করবে বলছে, তো আমি বলি আমাদের বাড়ি না আসলে আমি যাবো না। তো ওই জন্য ব্ল্যাকমেল করে ওকে আনা হচ্ছে, ঠিক আছে। তো সবার বাড়ি সবার ভাত খাওয়া হয়ে গেছে, সে মহারানী এখনও আসেনি। বললো আমি গাড়িতে আছি, টোটোতে আছি, রাস্তাতে। তা টোটোতে আছে, জানি না কোন ইউরোপ থেকে আমেরিকা থেকে আসতে জানি না, তো এখনও আসেনি। আমি রাস্তাতে দাঁড়িয়ে আছি, দেখি কখন আসে। দেখো বন্ধুরা, সেই আধ ঘন্টা রাস্তাতে দাঁড়িয়ে আছি, এই সবে দিদিমণিরা ম্যামরা এসেছে। এই ম্যাম, রাস্তাতে কোনো কষ্ট হয়নি তো ম্যাম?
না না না।
বোন, রাস্তাতে কোনো কষ্ট হয়েছে?
না, কিছু হয়নি।
ও তো চলো চলো আমাদের বাড়ি চলো, এসেছো অনেক কষ্টে, চলো।
চলো চলো।
মানে আমি বললাম দুটোর সময় আসবে, তো পাক্কা পুরো দুটোই বেজে গেছে। তা বলো, কিছু বলবে কি? কিছু বলতে চাও? এই তোমরা কি এটা ঠিক করলে বলো, এত দেরি করে এলে? হ্যাঁ, কটা বাজে? দুটো বলেছি বলে কি এনেছো এসব আবার?
ধরো।
ঢং যেন দেখ না।
আরে ধরো তো। করছি করছি।